আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা মাংস খেতে পছন্দ করেন তাদের কাছে এরকম ভুনা ভুনা মাংস দারুণ প্রিয়। এই রান্নাটা কিভাবে অনেক বেশি মজা করা যায় সেরকম কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব। এতে করে ব্রয়লার মুরগি রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। আজকে তৈরি করব ভুনা মুরগির মাংস। আশা করি recipe টি ভালো লাগবে। আজকে চিকেন ভুনার জন্য এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি আর চিকেনটাকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমেই এই চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। এখানে টক দইটা দেওয়ার ফলে মুরগির মধ্যে যে একটা স্ট্রং ফ্লেভার থাকে এটা কিন্তু অনেকাংশেই কমিয়ে দিবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। এবার মাংসের সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে নুন মশলা দিয়ে মাখিয়ে মাংসটাকে আধা ঘন্টার জন্য সাইড করে রেখে দিতে হবে। এখানে একটা টিপস, এভাবে লবণ মশলা মাখিয়ে রাখলে চিকেনের টুকরোগুলোর ভেতর পর্যন্ত লবণ মশলা ঢুকতে পারবে। এবার আমি বাটিটা আধা ঘন্টার জন্য সাইড করে রেখে দিব। হাতে যদি সময় থাকে তাহলে এক ঘন্টাও রেখে দেওয়া যাবে, এতে করে আরও বেশি ভালো রেজাল্ট আসবে। রান্নাটা করে নেয়ার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় আধা কাপের মতো তেল। মাংসটা এখানে আমি কষিয়ে রান্না করব, তারপরও এখানে কয়েকটা আলু দিব। কষানো মাংসতে আলু দিলেও যে কতটা মজা হয় এভাবে একবার রান্না করে দেখবেন। এবার আমি এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিব। আমি একটা আলু এরকম দুই টুকরো করে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে আলুগুলো লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো এখানে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলে আমরা রান্নাটা করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত জিরা। এবার দিয়ে দিচ্ছি তিন টুকরা দারুচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, তিনটা শুকনা মরিচ। এবার নেড়ে চেড়ে মশলাগুলো একটু সময় ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, এবার এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আচ্ছা, আমরা যেহেতু এখানে কষিয়ে মাংসটা রান্না করব তাই এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে বাটা মশলা। আমি এখানে তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু সময় ভেজে নেব, এটার যে কাঁচা একটা স্মেল থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন বাটাটা যখন ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ লাল মরিচ গুঁড়া। ঝালের পরিমাণটা যে যতটুকু খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া। মাংসটা রান্নার পর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল মরিচ গুঁড়া। যদি না থাকে না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা ফ্লেভার চলে যায়। আমি মশলাগুলো এখানে প্রায় চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো। যদি বাটিতে মশলা লেগে থাকে সেই মশলাটাও খুব ভালো করে মুছে দিয়ে দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি ছোট করে কাটা দুইটা টমেটো। মাংসটা ম্যারিনেট করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। দুই তিন মিনিট পর খেয়াল করে দেখবেন যে চিকেন থেকে পানি উঠতে শুরু করেছে, আর এখানে যেহেতু টমেটো দিয়েছি টমেটো থেকেও কিন্তু পানি উঠবে। এই মশলার মধ্যে চিকেনটাকে খুব ভালো করে চার পাঁচ মিনিট একটু ভুনে নিতে হবে। এবার খেয়াল করে দেখবেন পুরোপুরি পানি ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মাংসটা কষানোর সময় কয়েকবার নেড়ে দিতে হবে। যেহেতু আমি এখানে কোনো পানি দিচ্ছি না, মাংস থেকে যে পানি উঠবে সেই পানিটা দিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর মাংসটাকে প্রায় দশ বারো মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিব। আমাদের এখানে মাংসটা খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে আর খেয়াল করে দেখেন তেলটাও কিন্তু ওপরের দিকে চলে এসেছে। রান্নাটা সুন্দরভাবে কষানো হলে মশলা থেকে তেলটা এরকম ছেড়ে দিবে, তাহলেই বুঝতে হবে কষানোটা খুব সুন্দরভাবেই হয়েছে। এবার মাংস আর আলু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ফোটানো গরম পানি এক কাপ, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নিব। নর্মালি ব্রয়লার মুরগি রান্না করতে খুব বেশি সময় লাগে না, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। কম সময়ে রান্না করে নিলে ব্রয়লার মুরগিটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে না। আজকে আমি রান্নাটা কম আঁচে একটু সময় নিয়ে করব। অল্প আঁচে একটু সময় নিয়ে রান্না করে নিলে মাংসের ভেতর পর্যন্ত লবণ মশলা ঢুকবে, এর ফলে মাংসটা খেতে কিন্তু দারুণ লাগবে। চিকেন ভুনাটা করতে আমার প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। এই রান্নাটা রুটি, পরোটা, নান, ভাত বা পোলাওয়ের সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। আশা করি আজকের এই চিকেন ভুনার recipe টি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করলে ব্রয়লার মুরগির মধ্যে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু লাগবে না। আশা করি আজকের এই চিকেনের recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।